আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আবার সিম গাছের ভিডিও নিয়ে আসলাম। যেহেতু এখন শীতকাল, শীতকালে অনেকে সিম গাছ বুনতেছেন। তো শীতকালের এই সময়টাতে দেখা যায় অনেকের সিম গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে, সেটা বিভিন্ন প্রকার আক্রমণে। তো এর থেকে কিভাবে আপনারা সিম গাছকে রক্ষা করবেন, আজকে দুটো ওষুধ আপনাদেরকে শেখাবো। সেটা অনেকটা কার্যকর সিম গাছের জন্য, গাছের তেমন একটা ক্ষতি হবে না। এটা আপনারা ঘরোয়াভাবে তৈরি করতে পারবেন। প্রথমে আমি যে ওষুধের নামটা বলবো, এই ওষুধটা তৈরি করতে আপনার লাগবে নিম পাতা। 1 লিটার পানিতে 100 গ্রামের মতো নিম পাতা কেটে নেবেন। তারপর এটা গরম পানিতে 15 থেকে 20 মিনিট এটা পানিতে ভালো করে ফুটিয়ে নেবেন। তারপর পানিটা ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর এর সাথে আপনি 2 টেবিল চামচ ডেটল মিশিয়ে নেবেন, বা ডেটলের যে মোটকাটা আছে সেই 2 মোটকা ডেটল পানির সাথে মিশিয়ে নেবেন, বা আপনি ঘরে যদি স্যাভলন থাকে সেটাও নিতে পারেন। তারপর এরকম যে স্প্রে বোতল আছে, বোতলের ভিতরে ভরে তারপর গাছে ভালোভাবে স্প্রে করবেন। আর দ্বিতীয় যে ওষুধটা আছে সেটা হলো আপনার মরিচের গুঁড়ো নেবেন। মরিচের গুঁড়ো নিয়ে আধা লিটার পানিতে মিশাবেন। এর পাশাপাশি আপনি চাইলে পেঁয়াজের রস 2 টেবিল চামচ করে নিতে পারেন, 1 চিমটি লবণ নেবেন। এর সাথে আরও একটা জিনিস মেশাতে হবে, সেটা হলো পান্তা ভাতের পানি। রাতের বেলা খাবার শেষে যে ভাতগুলো থেকে যাবে, 1 বাটি পরিমাণ ভাত পানিতে ভিজিয়ে রাখবেন রাতের বেলা। এই ভাতটার যে পানিটা আছে সেটা নেবেন ছেঁকে, ভাত মেশাবেন না ভুলো, এর পানিটা নেবেন, পানিটা এর সাথে মিশিয়ে তারপরে বোতলে ভরে স্প্রে করবেন গাছে। তো দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, পোকাগুলো সরে যাবে আর গাছের তেমন ক্ষতি হবে না, যেহেতু এটা ঘরোয়াভাবে তৈরি। আরও অনেক ওষুধ আছে, সেগুলো আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিওতে বলে দিব। আপনারা আপাতত এই দুইটা ওষুধ ট্রাই করে দেখতে পারেন। ঘরোয়াভাবে এই ওষুধগুলো তৈরি করে নিন, গাছে ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তবে অতিরিক্ত ওষুধ কেউ ব্যবহার করবেন না, এতে গাছের কিছুটা হলেও ক্ষতি হতে পারে, সে বিষয়ে লক্ষ্য রাখবেন। ভিডিওটি দেখে যদি মনে হয় আপনি একটু উপকৃত হয়েছেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Facebook থেকে যারা ভিডিওটি দেখতেছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।